হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is Ratul and another video. আজকের ভিডিও থাকছে আমরা ভারত যাব এবং ভারতের সকল সৌন্দর্য উপভোগ করবো। So let's start.
আমরা এখন আছি ভারতে।
সো আমরা শুরুতেই বাংলাদেশ থেকে ভারতে রওনা দিলাম। আর আজকে আমার সঙ্গে আছে আমাদের ভাই ব্রাদার এবং আমাদের একটা চাচা। তারপরে আমরা আস্তে আস্তে ভারতের দিকে যাইতেছি। তারপরে ওপাশে দেখা যাচ্ছে লিমন, তারপরে হঠাৎ দাঁড়িয়েছিল, পুলিশটা আগে এসে সেজন্য লিমন দাঁড়িয়ে আছে। তারপরে দেখা যাক কী করা যায়। আমি বললাম লিমন ঢেকে বললাম যা তুই যা, আমি তো আছি, সমস্যা নাই। আরে ভাই বুকে সাহস আছে বলেন। তারপরে লিমন ভাই সুন্দরভাবে যাইতেছি এবং শুভ ক্যামেরাম্যান করতেছে। তারপরে আমি আস্তে আস্তে ধীরে ধীরে গেলাম। তারপরে সামন ক্যামেরা দিয়ে একটু দেখানোর চেষ্টা করলাম। তারপরে আবার সুন্দরভাবে আস্তে আস্তে পরিবেশটা দেখা দিলাম। আজকের পরিবেশটা অনেক সুন্দর এবং অনেক মুগ্ধকর। আজকে বিকালবেলা সূর্য অস্ত যাওয়ার সময় আসলে এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর সেটা কল্পনার বাইরে। ওই যে দেখা যাচ্ছে বাংলাদেশ, ওই ওই পাশে আমাদের বাসা, ওইখানে আমরা খেলাখেলি এবং এই পাশে আমাদের আবার আমরা আসলাম সুন্দরভাবে। তারপরে আমরা গুটি গুটি পায়ে ভারতের কাঁটাতারের বেড়ার উদ্দেশ্যে যাইতেছি। তারপরে দেখা যাক কী করা যায়। তারপরে আমরা আস্তে আস্তে গেতেছি। তারপরে আমাদের সেলিমকে ফোনটা হাতে নিয়ে বলল,
আমরা এখন আছি ভারতে।
তারপরে আবার আমি সামন ক্যামেরা করলাম, আবার দেখা যাক কী করা যায়। তারপরে দেখা যাচ্ছে আমরা পুলিশের চাংড়াই যে এটা এটাই পুলিশ বসে ডিউটি করে। তারপরে আমি এটা এখানে বসার চেষ্টা করলাম। তারপরে আমি এখানে বসলাম, বসে আমরা চারপাশের ভিউটা নেওয়ার চেষ্টা করলাম। আজকে সূর্যটা অনেক সুন্দর এবং পরন্ত বিকালে আমরা এখানে এসেছি। আসলে আজকের আবহাওয়াটা এত এত সুন্দর যেটা না বললে নয় শুধু। তারপরে আবার এদিকে ফটোশ্যুট করতেছে শুভ লিমন, সূর্যের পাশে দেখা দিচ্ছে, কাঁটাতারের পাশে দেখা দিচ্ছে। তারপরে আমি যাওয়ার চেষ্টা করলাম, তারপরে পুলিশটা আসলো। তারপরে আমি যাওয়ার চেষ্টা করলাম আস্তে আস্তে, দেখা যাক কী হয়, যাইতে পারি না না পারি। তারপরে আমি আগে যাইলাম, আমার দেখা পুলিশটা আবার সামনে আসলো। তারপরে আমি আস্তে আস্তে আবার সাহস দেখে এগিয়ে যাচ্ছি। তারপর আরও পুলিশটা আগে এসছে। তারপর আমাকে বললো মাদারচোদ ভাগজা ভাগজা। তারপরে আমি বললাম না আমার সাহস নেই, আমি যেতে পারবো না। তারপর আরেকবার আরেক দিকে যা গেলাম। তারপরে দেখা যাক শুভ সেই সাহস ওনা এবং লালন ভাই দৌড়ে যাচ্ছে কাঁটাতারের উদ্দেশ্যে, আমিও দৌড়িতেছি। কেউ আমরা একটু নড়ানড়ি হইতেছে, সমস্যা নাই। তারপরে যারা হোক আমিও গেলাম, আস্তে আস্তে আমিও যাইলাম। তারপর ওরা যাই ছবি তোলাতুলি শুরু করছে, কেননা মেলা দিন পর আগেই আমরা এই জায়গাগুলোতে বড় বেড়ে বেড়ে ছোটো থেকে বড় হয়েছি এই জায়গাগুলোতে। আসলে আগের স্মৃতিগুলো মনে পড়ে গেল। আসলে কাঁটাতারটা যখন ছিল, আমরা যখন এখানে এসেছি তখন পুলিশ ভিতরে ছিল। আজকে অবশ্য পুলিশ ভিতরে, সেই জন্য আমরা আজকে এসেছি। তারপরে এদিকে ফটোশ্যুট করতেছে সুন্দরভাবে, তারপরে অনেক ভালো। তারপরে এদিকে আরেকজন আসলো, ও আসে ফটোশ্যুট করা শুরু করলো। তারপরে আমি দেখানোর চেষ্টা করলাম। তারপরে সামন ক্যামেরা দিয়ে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। তারপরে দেখা যাক অনেক সুন্দর একটু ভিডিও হবে। তারপর বসি ছবি তুলবে না শুয়ে ছবি তুলবে সেটা জানে না। তারপরে দেখা যাক আজকে অনেক সুন্দর লাগছে, আজকে খুব মনটা খুশি, কেননা ভারত আসতে পেরেছি। আসলে এটা আসার একটা আনন্দ মেলা। তারপরে এসে সেলফি তোলাতুলি করছে, তারপর অনেক কিছু করা শুরু করছে, তারপরে অনেক কথাবার্তা, তারপরে অনেক কিছু করা শুরু করছে।
কেউ কর।
তারপরে দেখা যাক কী করতেছে। এই পাশে আবার সুন্দরভাবে আমি কাঁটাতারের ভিতর থেকে একটা রওনা দিলাম, দেখালাম অনেক সুন্দর ভিউ আসছে সুন্দর করে। তারপরে আমরা এই পাশ থেকে কথা কথোপকথন করলাম, তারপর অনেক সুন্দরভাবে একটা ভিউ নিলাম। তারপর এবার সবাই আসলো, তারপর পুলিশটা আসলো, তারপর আমরা ওখান থেকে চলে আসলাম আস্তে আস্তে। তারপর দেখা যাক এদিকে লিমন আবার ওর বাইরের দেশ থেকে ফোন দিচ্ছে, এই পাশে আবার বড় ভাই খৈনি খাতে খাইতেছে, সমস্যা নাই। তারপর এই পাশে আবার দেখা যাক আবার আমরা ভিউটা নেওয়ার সময় এই পাশে আবার ওই চাঙাটাতে বসে শুভ সেলফি তুলতেছে, কত মজা। তারপরে দেখা যাক, তারপর বসে বসে আবার সেলফি তুলতেছে। আসলে এখানে সবাই সেলফি তোলাতুলি নিয়ে পাগল তারা, আর আমি তো ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে ভিডিও করাতে। এই পাশে আবার লিমন সেই খুশি, তারপরে এই পাশে আবার বসতেছে পুলিশ তো বারে বারে। এই পাশে আবার ছবি তোলার স্টাইলে আলাদা আসলে। তারপরে দেখা যাক এপাশে আবার লিমন, তারপরে আমি সামন ক্যামেরা করে দেখালাম, আসলে সুন্দর লাগলো। তারপরে আমরা আস্তে আস্তে বাড়ি ফেরার রওনা দিলাম, কেননা সন্ধ্যা আসবে, আমরা সবাই রোজা আছি। এই পাশে লিমন ঝাঁপাইতেছে আর দেখছে যে নেট আসে না, নেট আসে না, সেই জন্য ঝাঁপাইতেছে, কারণ ভারত এলাকা এটা সামনে নেট থাকবে না সেই জন্য। তারপরে এই পাশে আবার সবাই আসতেছে সুন্দরভাবে, সমস্যা নাই। তারপরে আস্তে আস্তে আমরা ভারত বাংলাদেশের মুখে রওনা দিলাম। আজকে আমার ঘোরা ঘোরাঘুরি শেষ। তারপর এই যে দেখা যাচ্ছে যেটা, এটা হচ্ছে পিলিয়া সাদাটা। তারপর আমরা আস্তে করে সুন্দরভাবে লিমন এবং শুভ আস্তে করে যাচ্ছে। তারপর লিমন এপাশে পা ধুইতেছে সুন্দর করে, তারপর আমরা ওখানে পা ধুবো। তারপর আমিও আস্তে আস্তে গেলাম, তারপরে আমি ওখানে সুন্দর পানিতে পাটা ধুলাম, কেননা পাওতে কাদা টাদা আছে, রোয়াবাড়ি টোয়াবাড়ি থেকে গিয়েছি সেজন্য। তারপরে আমরা আস্তে আস্তে আমি পাও ধুলাম ভালো করে, তারপর আস্তে আস্তে রওনা দিলাম। তারপর এই পাশে লালন ভাই মিস করলো, কেননা ও যাইতে পারেনি সেজন্য সেই মিস। আজকের ভারতের সৌন্দর্যটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।